চার কেন্দ্রে উপনির্বাচনের আগে আজ শেষ দিনের প্রচার। সকাল থেকে প্রচারে মানিকতলা বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে। ছবি দেখাচ্ছি আপনাদের। সোমা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সোমা, এখনকার ছবিটা কি?
হ্যাঁ দেখো, এই মাত্র প্রচার শেষ হয়েছে এবং আমার সাথে রয়েছেন এখানে সুপ্তি পাণ্ডে। আজকে আমরা যেটা দেখলাম প্রচারের শেষ দিন, এই প্রচারের শেষ দিনে কিন্তু অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী তিনি যেমন ছিলেন এবং ক্রীড়াবিদরাও তার সঙ্গে ছিল। আজকে আপনার শেষ প্রচার এবং প্রচারে আমরা দেখতে পেলাম একদিকে যেমন ক্রীড়ামন্ত্রী, অন্যদিকে ক্রীড়াবিদরাও আপনার সাথে হাঁটলেন, কি বলবেন এবং কতটা আশাবাদী জেতার ব্যাপার?
ওই কোশ্চেনটা আমার ক্ষেত্রে অমূলক, কতটা আশাবাদী। আপনাকে বলে দিই যে যারা হাঁটলেন আজকে, সর্বস্তরের মানুষ হাঁটলেন। আজকে দাবাড়ুরা হাঁটলেন, কারণ সাধনবাবু স্পোর্টস ফিল্ডকে অনেক ব্যাক দিয়েছেন। শুধু তাই নয়, আজ তারা হেঁটেছেন সার্বিক ক্রীড়া জগতের মধ্যে যে পলিউশন ঢুকেছে তাকে ধিক্কার জানাতে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে কল্যাণ চৌবে, যিনি খেলার জগৎটাকে কলুষিত করেছেন। কেন করেছেন, কি করেছেন সে বিবিধ আলোচনায় যাব না, কিন্তু এটা ঠিক কথা যে সেই ধিক্কার দিতে আজ সর্বস্তরের বেস্ট ফুটবলার, চেজ, সব ওয়ার্ল্ড থেকে লোক, ক্রিকেটার, আইএফএ সভাপতি সবাই এসেছিলেন। আর কাজেই তারা তাদের কাজ করেছেন, আমি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আমার বাবা একজন রিনাউন্ড ফুটবলার ছিলেন, খালি পায়ে ব্রিটিশদের এগেনস্টে কাজ করা এবং মোহনবাগানের ফুটবলার। আমাদের বাড়ি মোহনবাগানের বাড়ি বলে পরিচিত, বাপের বাড়ি। কেষ্ট ব্যানার্জি আমার বাবার নাম। তো সেই সময় শৈলেন মান্না, চুনি গোস্বামী প্রত্যেকে আসতেন আমাদের বাড়িতে। আর আমি যখন বড় হয়েছি তখন আর বাবা খেলতে দেখিনি, বাবার মেডেলগুলো সারি সারি। আমার মনে হয় এটা সরাসরি তার আশীর্বাদ যে আমার মেয়ের হয়ে ফুটবলাররা হাঁটে। আমার কাছে এটা এইভাবেই এসছে।
আজকে শেষ দিনের প্রচার আমরা প্রথম থেকেই দেখছি আপনার এই প্রচারে প্রচুর মানুষজন এবং সাধনদা তিনি দীর্ঘদিনের এখানকার বিধায়ক ছিলেন। আপনি জেতার বিষয়ে আপনি যেটা বলছিলেন যে আশাবাদী, এই প্রশ্ন আপনি নেবেন না, তাহলে 100% আশাবাদী আপনি?
আমি কিচ্ছু বলবো না ভাই, কীরকম লড়াই করতে পারি, লড়াইয়ের একজন সৈনিক হিসেবে আমার পারফরমেন্স কি, আমি নিজে নিজেকে দেখি, তারপর বলবো আমি কে আর অপোনেন্ট কোথায়। আমি আগে থেকে বলবো এই লড়বো, তাহলে দেখা গেলো লড়তেই পারবো না, লড়ি আমি।
সোমা, বুঝতে পারছি আত্মবিশ্বাসী সুপ্তি পাণ্ডে, আপাতত তোমাকে ধন্যবাদ। এদিকে প্রচারে পিছিয়ে নেই বিজেপিও। শেষ দিনের প্রচারে মানিকতলা বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেও।
বিশাল কোনো প্রভাব পড়বে না, যে উপনির্বাচনে সরকার পড়ে যাবে না বা গড়বে না। এখানে জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ রয়েছেন, প্রাক্তন জেলা সভাপতি, এবং এর মধ্যে খুব বিশেষ পার্থক্য আছে। একটা ব্যবস্থা যদি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় তাহলে কি পরিণতি হয়?